এসো, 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 এসো। আমিনুল আজকে বহুদিন পর মাঠে কাজ করতে চললো। হ্যাঁ, কি কি করবি বস্তা নিয়ে ধান কুড়াবি নাকি? কি দা ধান, সরু ধানের শীষ কুড়াতে যাবে, মানে বুঝতে
সরু ধানের বাল পুরো
পারছো?
যাবে।
তুই তো বললি
যে ইয়ে আছে কুটি বানানো মেশিন আসছে, ওখানে ওরা হবে।
কুটুরি মারা মেশিন আসছে। চল, আজকে অনেক কষ্ট হবে ছেলেটার, মানে একে তো অনেকদিন পর ছেলেটা মাঠ এসছে, মানে আসবো না আসবো না করে, বাট কি করবে, বাড়িতে যখন জোর করে যখন বলে না তোর বিয়ে দেবো, তখন সেই শখে তখন ছুটবে যে হ্যাঁ আমি বিয়ে করবো হালসাল,
বাল মার মতো।
সেরকমই ব্যাপার। আর আজকে এসেছি মাঠে শেষবারের মতো ধান কাটতে, মানে এই সিজনের শেষ ধান। এখানে টোটাল আছে বারো বিঘা, বারো থেকে তেরো বিঘা হবে। পিছনে মেশিন আসছে, আর পাশে যে ধানগুলো থাকবে সেগুলো কাটার জন্য এখানে আমি দুটো লোক নিয়েও চলে এসেছি। চলো দেখা যাক। আজকে আমাকে টোটাল বলতে গেলে না যে চব্বিশ ঘন্টা চ্যালেঞ্জ করলাম, বারো ঘন্টা চ্যালেঞ্জ করলাম, ঠিক আজকে আমার ক্ষেত্রেও সেটা। আজকে আমি মাঠে মোটামুটি এই যে এলাম সেই সন্ধ্যাবেলায় বাড়ি যাবো, তার আগে আমার বাড়ি যাওয়ার কোনো চান্সই নেই। যা কিছু খাবার খেতে হবে সব মাঠের মধ্যেই। এখন এখানে ধান কাটা শুরু হয়ে গেছে, ওদেরকেও আমি ওখানে লাগিয়ে দিয়ে চলে এসেছি। ভিডিওটা করতে পারিনি ভাই, মানে এ আমাকে যে গাড়ির ড্রাইভার সে আমাকে ওখান থেকে ডাকছে তাড়াতাড়ি আয়। আঠারো কাঠা জমি, ঠিক আছে, তিরিশ মিনিটে কাটলো। হ্যাঁ, ঘর থেকে ফোন করেছিল। এখন এই যে ধানটা দেখতে পাচ্ছ, এটা আর গাড়িতে তুলতে পারবে না, পুরো ঢুকে গেছে। তার জন্য হাতে এই সাইডটা কাটার জন্য আমি নিয়ে এসেছি ওকে। কাজ হয়ে গেলে ওকে আবার এই ট্রাকে চাপিয়ে বাড়ি পাঠিয়ে দেবো, একজন আগে রেখে দেবো আমি। তো এখন যে জমিটা গাছে এটা হচ্ছে পাঁচ বিঘা বাকুড়ি। এক পাক মারতে না মারতেই, মানে এক পাক মেরেছে আর বারো বস্তা না কি একটা ওদের যে হলারটা হয় না, ভর্তি হয়ে গেছে। দেন আবার হয়তো এখন হয়ে যাবে, ট্রাক আসছে, লোড নিয়ে যাবে। আর আমি এখন যাচ্ছি খেতে। ভাই কি অবস্থা, শুধু কি অবস্থা দেখো চাকাগুলো। এইখানে দেখতে পাচ্ছ, মানে আসতে পারছিল না গাড়িটা, বারো বস্তা লোডলে, মানে এত পরিমাণে কাদা। যাই হোক ফোর গাড়ি বলে কোনো রকম উঠে এলো, কিন্তু ভাবছি হয়ে গেল। আমি এখন এসেছি সাবমার্শাল ঘরে। কি কি থাকে দেখো এখানে, এই জিনিসগুলোই পাবে। আর এটা হচ্ছে কারেন্টের বোর্ড, ফিউজগুলো লাগিয়ে দিলে তখন চালানো হয়। বাট কেউ যদি নতুন, ঠিক আছে, যে কারেন্টে এত কিছু বোঝে না, যদি চালাতে যায় না সে মানে ভয়ে কাঁপবে, কারণ যখন এই ফিউজটা লাগায় না একটা জোরে ফায়ারিং হয়। এখন আমি হচ্ছে এখানে খাবো হচ্ছে খাবার, যেটা আমার ওই টিফিনে আছে। দশটা উনপঞ্চাশ বাজে, তাই আমার অনেকটা লেট হয়ে গেল। খাওয়া দাওয়া কমপ্লিট করে আবার এখানে এসেছি গাড়ির কাছে। বাট এদের ট্র্যাক হচ্ছে একটা, আর এখান থেকে ট্র্যাকে জোগাতে পারছে না একটা ট্র্যাক। এখন গাড়িটা সতেরো মিনিট ধরে বসে আছে, ট্র্যাক নেই, আর টাকি ফুল হয়ে গেছে। ধানটা ঢালবে কি করে? তাহলে আমি লোকগুলোকে কাজ দিতে পারবো।
দেখতে পাচ্ছ এটা হচ্ছে সইস সইস নাকি একটা গাড়ির মালিক ফোর, ঠিক আছে।
দেখো বাপ করে আমাদের এত এই অবস্থা।
তো এখানে আমাদের যে জমিটা আছে এই জমিটা একবার বসে গিয়েছিল, একটা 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 ফোর গাড়ি বসে গেছিলো, হয়তো দেখেছো।
কোথাও যা পাবে, পরের জমি কাটছে, পরের জমি, পরের জমি কাটছে।
তারপরে এই গাড়িটা এসছে, গাড়ির ড্রাইভার এসছে, আবার এ হচ্ছে গাড়ির মালিক, ঠিক আছে। গাড়ির মালিক এসেছে যদি গাড়িটা বসে যায় সেটা দেখার জন্য। সত্যি আমার, আমি যদি গাড়ির মালিক হতাম না তাহলে আমি বেরোতাম না ঘর থেকে, বেরোইতাম না।
কোথা দেখাচ্ছিস বল?
ভিডিওতে তোমার ব্যাটা দেখবে আর নিচে থেকে দুবাই থেকে, বুঝলে?
দেখো যখন গাড়িটা চলবে তখনই ভিডিও করবি।
যদি বসে যায়।
বসে যাবে না, বসে কি করতে যাবে?
দিন বাজে এখন একটা একত্রিশ, আর আবার এখন এসেছি সামোসালের কাছে। আর এখন আছে টিফিনে আমার খাবার, যেটা খাওয়ার পর এখনো টোটাল বাকি আছে এখানে চার বিঘা, এখনো পাঁচ বিঘা মতো বাকি আছে ধান কাটতে। কাটার পর দেন তারপর বাড়ি যাবো। যাই গাইস, আপাততভাবে খাওয়াটা কোনো রকমে কমপ্লিট করলাম। আর গোসল না করে খাওয়া ভাই আমার একদম বেকার লাগে, কিন্তু ঠেলায় পড়ে মাঝে মাঝে খেতে হয়। এখনো চার বিঘা, এখনো তখন পাঁচ বিঘা বলেছিলাম, হয়তো এক বিঘা হয়েছে। আমার আজকে বাড়ি যেতে মোটামুটি চারটে, তারপর গোসল করে হয়তো বেরোবো। মানুষ বিয়ে করার পর যে এতটা পরিমাণে শুধরে যায় সেটা আমি একজনকে না দেখাইলে কেউ বুঝতে পারবে না। আছে এখানে দেখলে কেউ বুঝতে পারতো না যে মানুষ বিয়ের পর কেন শুধরে যায়। কি আপাতত ভাবে ধান কাটা কমপ্লিট। আর বাজে এখন তিনটে কুড়ি মতো। মসজিদে আসর আজান হচ্ছে, এখনো গোসল টোসল কিছুই করিনি, বাড়ি গিয়ে ফ্রেশ হতে হবে। মানে বর্ষার চাষের মানে এবারের মতো বাঁচলাম, আবার ছয় মাস পর আবার এরকম হবে। মাঠের ধান শেষ, পুরো ধান ছিল আমাদের এখানে আজকে একদিনে তেরো বিঘে। চলো এখন বাড়ি গিয়ে ফ্রেশ হয়ে তারপর দেন কথা হচ্ছে। এখন আর রাস্তায় কোনো কথা বলবো না ভাই, নিজের এনার্জিও শেষ হয়ে গেছে। যাক এখন বাড়ি এসে পুরোপুরি রেডি হয়ে গেছি। দেন ভাই ঘড়িতে টাইমই দেখাচ্ছে না। যাই হোক বাজে এখন চারটে তিন মতো। দেন এখন যাবো হচ্ছে নতুন এক পিৎজা পয়েন্টে একটা মিনি ব্লগ করতে হবে, ঠিক আছে। অনেকজন কমেন্ট করছিল, মানে যারা লোকাল আছে তারা চিনো। আর ওখানে যাবো হচ্ছে স্পেশাল হচ্ছে মোমো খেতে। ক্যামেরাম্যান রেডি, চলো এখন বেরোনো যাক। এখন এসেছি পিৎজা পয়েন্টে, ঠিক আছে। এখানে ব্যানারটা দেখো, এটা হচ্ছে পিৎজা পয়েন্ট। তো যে দাদারা ছিল সে এখন কোথায় গেল দেখা যাক, আসুক। আর এখান থেকে খাবো হচ্ছে আমরা মোমো। আমি ভাই নতুন একটা মোমো পাওয়া যায় আমি জানতাম না। আমি ভাই ভাতারে মোমো টেস্ট, ভাতার বলছি, বরগুনায় মোমো টেস্ট করেছি, বাসাপাড়ায় মোমো টেস্ট করেছি, বাট এখনো পর্যন্ত আমাদের নতুন হাটে আছে সেটা আমার টেস্ট করা হয়নি। আর অনেকবার <coughs> মানে এই দাদারা বলেছিল, আর এই দাদাটা হচ্ছে আমার একটা সাবস্ক্রাইবার বলতে গেলে। যাই হোক দেখা যাক কখন আসে, তার জন্য এখন ওয়েট করে বসে আছি। আর ক্যামেরাম্যানও রেডি, সব থেকে ভালো টেবিলের। এটা হচ্ছে welcome drinks নয় বাট গোলাপ, এইটা হচ্ছে welcome drinks.
দেন আর এটা হচ্ছে ফুল দিয়ে মানে সাজানো আছে যাতে টেবিলটা দেখতে ভালো লাগে। ওকে, আর একটা আছে এইদিকে, এটা বিয়ে করলে যে মানে বাড়ি নিয়ে যাবো, দিয়ে আলমারিতে সাজাবো। আমরা নিয়েছি এখান থেকে হচ্ছে স্ট্রিট মোমো। আর দোকানটা বলে দিই, তো দোকানটা হচ্ছে নতুনহাট ব্লক মোড়, তোমরা হয়তো জানো ব্লক মানে ব্লকের যে মেন গেট তার ঠিক ডান দিকে পড়বে একদম। যাক, আর এখানে চাটনি আছে টোটাল দুটো, কারণ এখানে অর্ধেক অর্ধেক হয়ে গেছে, কারণ হচ্ছে আমি মিনি ব্লগের জন্য নিয়ে নিয়েছি। তো সবার প্রথমে এখানে গ্রিন চাটনি, যেটা ধনে পাতার কাঁচা লঙ্কাতে বানানো, ভেতরে আছে ছোটো চিকেনের পিস। সব থেকে বেস্ট যেটা খেতে লাগে সেটা ভাই রেড চাটনি যাতে ছিলাম এই চায়ের দোকানে, এখান থেকে নিয়েছি এক কাপ চা, কারণ সন্ধ্যাবেলায় গলাটা ঠিক করতে হবে। এরপরে দেখি আবার কি খাওয়া যায়। একটু কফি কফি ভাব লাগছে এটা। শুভ সকাল, বাজে এখন আটটা আট সামথিং এরকম কিছু হবে। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া হয়ে গেছে। সকালে একটু মুড গরম করার জন্য এসেছিলাম এখানে ক্রিকেট খেলতে, উইকেট ছাড়া শুধু ব্যাট আছে, বাট বল একটা মেরেছে একদম পুকুরে পড়েছে, আমাদের দুজন কুড়ুতে কুড়াতে লেগে গেছে। কি
বলটা কই?
বলটা এইদিকে
আমাদের ধনে মেরে দিয়েছে, ধনিয়ে।
ওই যে বলটা, ওই যে টাকা।
কে বে উজু শোনো কটা এ আকাশ বল, পনেরোটা লাই
কি আমাদের গ্রামের ছেলে উজোর উজোর শূন্য বলবে, শূন্য বলবে কটা
না
শোনো, তোমাদের শূন্য বলতে পারছো না।
না ভাই, পনেরোটা বল হতো।
এইটা কি দেওয়ালের এইটা আছে কি, একটু টেস্ট করে দেখলে কেমন হয়। হ্যাঁ ভাই, শুভ বিকেলবেলা। আর সারাদিনটা গোলমালে গোলমালে কিভাবে কেটে গেল বুঝতে পারলাম না। আর স্মার্ট ওয়াচের বাজে এখন চারটে একত্রিশ। আর এখন যাওয়া হচ্ছে নতুন হাট, কারণ আজকে একটা চ্যালেঞ্জ করছি যেটা অলরেডি অনেকটা হয়ে গেছে, বাট সেটা বড় ভিডিওতে আমি নিইনি। তো এখন বাকি তিনটে খাবার খেতে হবে বারো টাকায়, সেটা খেতে এখন নতুন হাট যাবো। সবার প্রথম ডেস্টিনেশন এসেছি হচ্ছে অজয় নদীর ব্রিজের ঠিক নিচে। এইখানে ভাবছি নাকি একটা রিলস করবো, দেখি আবার রিলস খুঁজে পাইনি ভাই, খুঁজতে অনেক টাইম লাগে ভাই, সেই পরিমাণে ঠান্ডা, মানে গোসলটা লেট করে করছি তার জন্য শীতটা একটু বেশি করছে আমাদেরকে। রিলস তো ওখানে হয়নি, আর রিলস করতে এখন যাবো হচ্ছে লালডাঙ্গা মাঠে। তার আগে এখন এসেছি একটা মিষ্টি দোকানে, এখান থেকে নেবো হচ্ছে সিঙ্গাড়া, কারণ চ্যালেঞ্জের এটা হচ্ছে আর একটা খাবার পড়ছে, ঠিক আছে। এখানে একটা সিঙ্গাড়া খাওয়ার পর আমার কাছে থাকবে আর দু টাকা। সিঙ্গাড়া চ্যালেঞ্জের পাঁচ নম্বর খাবার। দেখে মনে হচ্ছে আমরা আর আমরা ওয়েস্ট বেঙ্গলের, সরি সরি হ্যাঁ ওয়েস্ট বেঙ্গলে নেই, বর্ধমানে আমরা নেই, মঙ্গলকোটে নেই, আমরা মনে হচ্ছে যেন এখন আমরা আছি কাশ্মীরে। ভাই কি ঠান্ডা, অনেক মুখের মধ্যে মেশিন চলছে, এই বাইক চালা চালাতে পারছি না ভাই। এরকম করে আমার আসাটাই ভুল হয়েছে, বাট চ্যালেঞ্জ কমপ্লিট করার জন্য আসতে হয়েছে, না না হলে বেশ সন্ধ্যেবেলায় না আসাই ঠিক। সেই ঠান্ডা করছে ভাই, এর এরকম যদি পরপর পাঁচ দিন আসি না ঠান্ডা লেগে যাবে। তো চলো এখন বাড়ি যাবো, বাড়ি গিয়ে মিনি ভ্লগ মানে যে চ্যালেঞ্জটা কমপ্লিট করলাম সেটাও এডিটিং করতে হবে। আর টাইমও হয়ে গেছে, লালডাঙ্গা মাঠে অনেকজনের সঙ্গে কথা হলো, গল্প করছিলাম, তার জন্য লেট হয়ে গেল। এ দুনিয়া ওই আসবে না আসবে না আসবে না কথাটা দেখতে পাচ্ছ, জিৎ আমাদের সেই জিৎ রিলস করছে, রিলস করছে, রিলস। সবাই দেখে নাও জিৎ।
এ আর কিছু নয়।
যাই গাইস, ফাইনালি বাড়ি পৌঁছে গেছি। দেন এই ব্লগটা এটুকু ছিল, কেমন লাগলো কমেন্ট করে জানিও, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগের সাথে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, love you all, tata, bye bye.